হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে সবার পছন্দের একদমই একদমই অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি ড্রেস নিয়ে। যার যার ভালো লাগবে address, code number, contact number সহ ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে চমৎকার সুন্দর সুন্দর জয়পুরি কিন্তু আজকে আমাদের সাথে থাকছে। সো খুবই সুন্দর সুন্দর একদমই অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছে তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স আমার সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড় জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটের তিনতলা মসজিদের পাশে। সো ব্লক এ, যেখানে হচ্ছে সুন্দর সুন্দর এরকম জয়পুরি ড্রেসও কিন্তু অ্যাভেলেবেল আছে। সো সেমটা থাকবে না আপু, ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের হচ্ছে জয়পুরি পেয়ে যাবে সেখানে। আর আমাদের হচ্ছে আজকে খুব সুন্দর সুন্দর জয়পুরি হচ্ছে। এখন যেহেতু সামার, সামারে এই গরমে জয়পুরি সবার খুব পছন্দ, অনেকেই হজে যাবে, সেজন্য লাইট লাইট কালারের কিছু জয়পুরি আছে সেগুলি আছে। আজকে লাইট কালার ডিপ কালার দুইটাই থাকবে। এবং আমি একটা জয়পুরি পরে আছি, এটা এরকম পকেট সিস্টেম করা, এত মজা মেরে এটা আমি পরি, এত মজা করে পরা হয় এই জামাটা। কারণ হচ্ছে গিয়ে এটার সাথে পকেট থাকার কারণে আমার সাথে কোনো কিছু হয় না, মানে ক্যারি করতে হয় না, কোনো ব্যাগ বা কিছু ক্যারি করতে হয় না। জাস্ট পকেটে কিছু টাকা নিলাম, হাতে একটা মোবাইল নিলাম, চললাম। সো শুরু করে দেই। হ্যাঁ, সো সুন্দর একটা জয়পুরি দিয়ে শুরু করছি, যেটা খুবই কালারফুল এবং খুব সুন্দর একটা সামার ফ্রেন্ডলি একটা জয়পুরি, যেটা অরিজিনাল ইন্ডিয়ান জয়পুর। আমি বারবার বলছি অরিজিনাল ইন্ডিয়ান জয়পুর এখনো হচ্ছে আঠারোশো টাকার নাম নিচে কোনোভাবেই দেওয়া পসিবল না। তারপরে আজকের লটের জন্য আমি হচ্ছে ষোলোশো টাকা দিচ্ছি আপু, নেক্সট টাইমে কিন্তু প্রাইস বাড়বে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো সুন্দর করে আছে, যে ওয়ান লিখে ইনবক্স করতে হবে। ল্যাভেন্ডার কালারের সাথে সুন্দর করে হচ্ছে একটা কি বলবো লেমন কালারে হচ্ছে কম্বিনেশন করা আছে, যেটা হচ্ছে একদমই একদমই মানে পাকা যে এটা থাকে না, লেমন ইয়েলো কালার যেটাকে বলা হয়, যে পাকা লেবু, লেবুর কথা বলেছে, পাকা লেবুর যে কালারটা থাকে ঠিক ওইটা কালার। এবং কালারটা এত সুন্দর লাগতেছে, এত ব্রাইট লাগছে। সো ফ্রন্ট ব্যাক একই রকম ভাবে থাকবে, সুন্দর করে সাইড থেকে আমরা সুন্দর একটা প্যানেল পাবো। এটাতে আমরা চাইলে এরকম করে ডিজাইন করে ফেলতে পারবো। ওকে, আচ্ছা কেমন আছে আপু? ভালো আছে আপু। কেমন আছে রূপা? ভালো আছে রিপন আপু। All clear, thank you so much. Share done, thank you so much আপু, thank you so much. সবাই একটুখানি জয়েন করে লাইফ একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দূরে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো এইটা হচ্ছে ড্রেসটা, এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবো। সো এই হচ্ছে এটা দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা পিওর কটনের খুবই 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 কমফোর্টেবল একটা দোপাট্টা থাকছে এটার সাথে। সো সুন্দর একটা দোপাট্টা, এবং এটার সাথে যে প্যান্টের কাপড় থাকবে এটা আরো বেশি সুন্দর। জয়পুরি সবসময় কিন্তু প্যান্টের কাপড় কি থাকে, একটা হচ্ছে সলিড কালারের মধ্যে থাকবে, এটা কিন্তু একদম সুন্দর একটা হচ্ছে প্রিন্টেড ডিজাইনের মধ্যে পেয়ে আছি, খুবই সুন্দর। এটা দিয়ে কিন্তু একটা কুর্তি বানায় ফেলা যাবে, কাঠের বোতাম দিয়ে সুন্দর করে কুর্তি বানালে এটা খুব সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে জে ওয়ান লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে ষোলোশো টাকা, one six double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার ওয়ান, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেস। যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার ওয়ান, অনেক বড় দোপাট্টা, জয়পুরি অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি আপু, প্রচুর দোপাট্টা, বড় দোপাট্টা থাকে। এইগুলি হচ্ছে আপু গ্যারান্টি আপু, অনেক জয়পুরি ভিড়ে মানুষ বুঝতে পারে না কোনটা ইন্ডিয়ান কোনটা কি। সো এগুলি একদমই অরিজিনাল অথেন্টিক জয়পুরি, যেটা হচ্ছে আমাদের Indian Jaipuri. So code number two, সুন্দর আরেকটা কালার, একদমই একদম মিষ্টি কালার সাথে থাকছে। Code number two. Hello ma'am, hello আপু, কেমন আছে আপু? ভালো আছে। তোমাকে অনেক সুন্দর অ্যান্ড ফ্রেশ লাগছে আপু। আপু প্রথমত হচ্ছে গিয়ে আজকে বৃষ্টি হচ্ছে, এজন্য ঘুম থেকে উঠেই মুখটা মুডটা খুব ভালো ছিল, একদম আকাশটা মেঘলা মেঘলা, তারপরে গোসল করছে, গোসল করে লাইভে আসছি, যার জন্য আরো ফ্রেশ লাগতেছে এখন। সত্যিকার অর্থে এখন মানে লাইভ করার পরে এক মগ কফি নিয়ে বৃষ্টি বসে বসে কফি খাওয়ার দিন, বুঝছো? একদমই তাই। আজকে কোনো কাজ করার দিন না, কাজ করতে ইচ্ছা করে না। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? Code number two. Front back sleeve সুন্দর করে দেওয়া আছে, খুবই সুন্দর করে হচ্ছে ডিজাইনটা পেয়ে যাচ্ছি। সো তার সাথে হচ্ছে সাইডে এরকম সুন্দর একটা প্যানেল থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা একদমই original Indian Jaipuri. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। সো এটার সাথে দোপাট্টা আরো বেশি সুন্দর, আরো বেশি সুন্দর। সো হ্যাঁ, ড্রেসগুলো অনেক সুন্দর। আমার পটা আপু, আমার পটা অনেক আগে, এটা মনে হয় তিন বছর হয়ে গেছে। আচ্ছা, ড্রেসগুলো অনেক সুন্দর আছে। আপনার গায়ে জামাটা আছে না আপু? আমার গায়েটা নাই, আমার গায়েটা আপু তিন বছর আগে জয়পুরি, তারপর আমি পরি, আমার খুব ভালো লাগে জয়পুরি। এমন একটা ড্রেস আপু পরে খুব কমফোর্টেবল হয়, এবং আমি খুব যত্ন করে জামা কাপড় পরি। আমার কোনো জামা কাপড় ফেডও হয় না, ছেঁড়াও না। সো আমার জামা কাপড় যদি আপু আমি কখনো এরকম বলি যে আমি কি বলে এটাকে আলমারি লাইভ করব, তাহলে তোমরা দেখবে আমার কোনো জামা কাপড় আসে না যে পায়জামা ফেড হয়ে গেছে বা জামা ফেড হয়ে গেছে বা এই সাইড থেকে ফেড, কিচ্ছু না, একদম দেখবে চকচকা সব জামা। কারণ আমার জামা খুব যত্ন, আমার জামার খুব যত্ন। মানে আমার আমি যখন জামা ওয়াশ করি, ড্রাই ওয়াশ করি, ড্রাই ক্লিন করি, অথবা নিজে দাঁড়িয়ে থেকে বুয়াকে দিয়ে ধোয়াই, মার দেওয়া, মেলে দেওয়া, সব কিছু হচ্ছে টেক কেয়ার করা হয়। হ্যাঁ, যখন আমি করি, তো সব সচরাচর করি না, যখন করি একসাথে জমায় জমায় তারপর একসাথে করি। একটা একটু দেখাবেন আপু? একটা দেখিয়ে দিলাম, একটা একটু টান তো।
একটা দেখিয়ে দিচ্ছি আপু, আমি আরেকবার দেখিয়ে দেবো। Share done, thank you so much. একটু সাইডে রাখো, আমি আরেকবার দেখিয়ে দেবো। দিদি এইটা আমার আছে, অনেক সুন্দর, ইয়াস খুবই সুন্দর। Share done, thank you so much. Zinat আপু তুমি ড্রেসটা নিলে কেন? খুব সুন্দর তো সাদা ভাইয়ের ড্রেসটা ছিল, খুবই সুন্দর। আমি পার্সোনালি সাজেস্ট করছি, অনেক সুন্দর ড্রেসটা, মিস করো না, তোমার পছন্দ হবে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা, জে টু লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে এটার মাত্র ষোলোশো টাকা, ওয়ান সিক্স ডাবল জিরো, একদম অরিজিনাল ইন্ডিয়ার একটা খুব সুন্দর জয়পুরি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা। জয়পুরি আমিও নিছি, অনেক সুন্দর। ইয়াস রোজ বেস, তোমার একটা জয়পুরি কি আছে না আমাদের কাছে? তোমার একটা জয়পুরি আছে আমাদের কাছে, তুমি নাকি এটার জন্য একদম পাগল হয়ে গেছে, জন্য তোমার জন্য রাখা আছে কিন্তু। সো অবশ্যই অবশ্যই এটা পিক করে নিও, হ্যাঁ। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু, খুবই সুন্দর। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, প্রাইস আছে হচ্ছে ষোলোশো টাকা। কোড নাম্বার টু চলে গেল। কোড নাম্বার থ্রি, এটা থ্রি না? কোড নাম্বার থ্রি, ওয়ান আর থ্রি কিন্তু খুব কাছাকাছি, খুব কাছাকাছি। ওয়ান না পেলে আপু থ্রিতে চলে যাবো, থ্রি না পেলে ওয়ানে চলে যাবো। এবং এই কালারটা এত সুন্দর একটা লেমন কালারের সাথে, এটার সাথে থাকছে যে ফেরোজা কালার, ওটার সাথে হচ্ছে পার্পল কালার, দুইটা শুধু এইটুকুই ডিফারেন্স। Beautiful dress, yes. Hi দিদি, হ্যালো আপু, নেভি ব্লু কালার নাই? না আপু, নেভি ব্লু কালার নাই। <laughs> Thank you আপু। আচ্ছা, সেইটা হচ্ছে সুন্দর প্যানেলটা পাচ্ছে, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসটা। সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, এই হচ্ছে এটার ফ্রন্ট পোর্শন। তার সাথে আমি বুঝলাম না এখন সবার ফোন দেওয়া শুনেছে। এই হচ্ছে ফ্রন্ট পোর্শন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা dress, code number three. So এটার সাথে সেম ভাবে আমাদের একটা দোপাট্টা যাবে, জাস্ট লাভলি অ্যান্ড প্রিটি, খুবই সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে লেমনিয়া কালারের সাথে ফেরোজা কালারের কম্বিনেশন আপু। মানে আমার জাস্ট মনে হচ্ছে এই কালারটা এখন এই মুহূর্তে যে ওয়েদারটা চলতেছে তার সাথে যদি এই ড্রেসটা পরে কি ব্রাইট লাগতেছে, দেখো পুরা চেহারাটা কিন্তু এক শেড মানে ব্রাইট হয়ে গেছে, কি দারুণ লাগতেছে। কোড নাম্বার হচ্ছে থ্রি, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার থ্রি। এক না পেলে তিনে চলে যাবে, তিন না পেলে একে চলে আসবে, হ্যাঁ। সো কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার থ্রি। এটা একটু দাও, আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিই। নন্দাদি এটা হচ্ছে এক নাম্বার ছিল, তোমার আজকে পার্সেল যাবে, তুমি যদি চাও সবগুলি পার্সেল একসাথে চলে যাবে। সো এইটা হচ্ছে কোড নাম্বার ওয়ান ছিল, এটা হচ্ছে থ্রি। একই জিনিস, শুধুমাত্র এখানে ল্যাভেন্ডার কালার দিয়ে হচ্ছে ডিজাইন করা আছে, এখানে হচ্ছে ফেরোজা কালার দিয়ে ডিজাইন করা আছে, শুধুমাত্র এইটুকু ডিফারেন্স। কোড নাম্বার হচ্ছে কত? Code number three. আমি নিব অবশ্যই, জয়া দিয়ে অবশ্যই অবশ্যই নিয়ে নিতে হবে, এত সুন্দর সুন্দর ড্রেস। ওকে, সো নন্দ দেখিয়ে দিলাম, আমি এক নাম্বারটা দেখিয়ে দিলাম, দারুণ একটা কালার। ইয়াস, তোর জামাটা খুব ভালো লাগছে, thank you so much, thank you so much. তুই ফোন দিয়েছিলি, আমি যাবো, আমি যাবো। কালকে রাত্রে ওর সাথে কথা হয়নি, সিক ছিল, সো আমি সকালে উঠে কথা বলছি, আমি যাবো, হ্যাঁ আমি জয়ের ফোন দিব। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার থ্রি।
খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসে, যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার থ্রি লিখে। এত সুন্দর কালার, এত সুন্দর কম্বিনেশন, এত ব্রাইট লাগতেছে এই কালারটা। সো আমি বলবো আপু এক আর তিনের মধ্যে থেকে অবশ্যই অবশ্যই হচ্ছে একটা নিয়ে নিতে হবে। হ্যাঁ, একটা নিয়ে নিতে হবে, কারণ এত সুন্দর কালার, মানে এত ব্রাইট একটা কালার। কোড নাম্বার ফোর, সবার পছন্দের ল্যাভেন্ডার কালার, কালার লাগবে একদমই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, সাইড থেকে প্যানেল করা আছে, খুব সুন্দর করে দেওয়া আছে, ভিতরে মিনাকারি সহ। কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার ফোর, যেটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, code number four. So two আর ফোর এর কিন্তু ডিজাইন একই যাচ্ছে, সবগুলি ডিজাইন কাছাকাছি, খুবই কাছাকাছি, একই ডিজাইন মনে হয়, সবগুলি ডিজাইন কাছাকাছি ডিজাইন, শুধুমাত্র হচ্ছে কালারটা একটু চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। চমৎকার সুন্দর একটা দোপাট্টা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে সেম ভাবে প্যান্টের কাপড় থাকছে। এটা আপু বলো ইজিলি একটা কুর্তি বানায় ফেলা যায় না, জিন্সের প্যান্ট বা হচ্ছে এখন ডেনিমের কতগুলি পালাজো টাইপের প্যান্ট পাওয়া যায়, এটার সাথে এটা পরলে যে কি সুন্দর লাগবে। একটুখানি এতটুকু হাতা দিয়ে, একটু মানে হাতার কাফলিং দিয়ে, কাফ দিয়ে আর কি যেটাকে বলা হয়, যেখানে বাটন থাকে একটা কাঠের, সামনে একটা নেক দিয়ে, অনেক সুন্দর লাগবে। ওকে, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটা। যে ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে code number four, J four লিখে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর একটা দোপাট্টা, চমৎকার সুন্দর একটা ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি। আপু আমি বারবার বলে দিচ্ছি আপু, এগুলো কিন্তু একদমই অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি। এত জয়পুরি ভিড়ে মানুষ এখন জয়পুরি কোনটা কি বুঝতে মানে ভুল করছে। সো আপু জয় জয়পুরি এখন কিন্তু অনেক প্রাইজের হয়। সো এটা হচ্ছে একদম অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি, সম্পূর্ণ মানে কমপ্লিট করে এটা কিন্তু আসে, কোনো কপি বা কিছু না। সো কোড নাম্বার হচ্ছে five C. Code number five হচ্ছে এই ড্রেসের কিন্তু ডার্ক চার্টে যাচ্ছে। সো এই ধরনের ড্রেস কিন্তু আমাদের কিছুদিন আগে লাইভ হয়েছে এবং প্রচুর অর্ডার ছিল। Code number five, front back এবং স্লিভের অংশ কিন্তু সাইড থেকে বেরোবে। সেম ড্রেসটা আমার আছে। সো এটার সাথে পিঙ্ক কালার ড্রেসটাও আছে। সো কোড নাম্বার হচ্ছে ফাইভ, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার ফাইভ হচ্ছে এই ড্রেসটা, জাস্ট ওয়ান্ডারফুল। সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে, দোপাট্টার মধ্যে কিন্তু এই জায়গাটা খুব সুন্দর করে হচ্ছে শেড শেড করা আছে এবং সুন্দর একটা ডিজাইন করা আছে। তার সাথে পেয়ে যাবো সুন্দর একটা প্যান্টের কাপড়, প্যান্টটাতেও সেম ভাবে ডিজাইন করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফাইভ হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। প্রাইস আছে হচ্ছে ষোলোশো টাকা, one six double zero. Code number হচ্ছে ফাইভ, প্রাইস আছে ষোলোশো টাকা। দোস্ত ষোলোশো টাকা। এখন অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি আঠারোশো টাকার নিচে দেওয়া কোনোভাবেই পসিবল না, কারণ আসলে এখন সব কিছুই শিপিং চার্জ, ইন্ডিয়ান যে কোনো প্রোডাক্টে শিপিং চার্জ, কস্টিং সব বেড়ে গেছে। সো যার that's why এগুলি আঠারোশো টাকা করে দেওয়া উচিত, বাট আমার কাছে মনে হলো আজকের লটটা থাক, নেক্সট টাইম থেকে হয়তো বা পসিবল হবে না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ।
প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে ষোলোশো টাকা। দিদি তোমার জয়পুরি ভালো, আমি নিয়েছি, thank you so much আপু, thank you so much. ভালো বলতে আপু এটা অরিজিনাল জয়পুরি, এটুকু বলতে পারি আপু, অথেন্টিক জিনিস নিয়ে কাজ করি, যার জন্য হচ্ছে চেষ্টা করি যাতে সব জিনিস বেটার হয় এবং যতটুকু সম্ভব ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। কোড নাম্বার সিক্স, আজকের লাইভের last dress code number six. এইটার অর্ডার যে কত ছিল, কত আপুকে যে মানা করছি যে এটা নাই। লাস্ট লাইভে এই দুইটা কালার, এই কালারটা খুবই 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 ডিমান্ডিং ছিল, অনেককেই মানা করা হয়েছে আপু এটা নাই নাই নাই। একদম ভিতরটা দেখো কি সুন্দর, চুনরির মধ্যে বাটিক একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর। আমি নিব আপু, ইনবক্স করতে হবে। আমার জন্য কিন্তু একটা রাখো। আচ্ছা যে তোমার জন্য রেখে দেবে, ওর জন্য তো রোজ বেস তোমার জন্য একটা রাখা আছে, তুমি তো গতবার পাও নাই, অনেক রিকোয়েস্ট করছিলাম, তোমার জন্য একটা রাখা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্স। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার সিক্স হচ্ছে এই ড্রেসটা। সো খুবই সুন্দর, একদম অল ওভার দোপাট্টা এত দারুণ করে ডিজাইন করা আছে, এত সুন্দর একটা ওড়না পেয়ে আছে। তার সাথে এই হচ্ছে প্যান্টের কাপড়টা, কোড নাম্বার হচ্ছে সিক্স হচ্ছে এই ড্রেসটা। কালারটা খুবই সুন্দর, বিশাল একটা দোপাট্টা সহ খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে সিক্স। যে ভালো লাগছে address, code number, contact number সেই বছর রূপ ফ্যাশন হাউসের পেজে code number six. Deep colour, light colour, সব ধরনের কালার আছে আপু, যার যেটা ভালো লাগে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে এইটার এত অর্ডার ছিল এই ড্রেসটার, অনেক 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 অর্ডার ছিল। সো যাই হোক, সো এই হচ্ছে মোস্ট ডিমান্ডিং এটা, হ্যাঁ। সো নতুন নতুন তো ডিজাইন থাকছে, তার মধ্যে মোস্ট ডিমান্ডিং দুইটা আমি কালার দেখিয়ে দিলাম। তার সাথে হচ্ছে আমি কোড নাম্বার ওয়ানটা একটু দেখিয়ে দিই। আচ্ছা, কোড নাম্বার ওয়ানের যে ড্রেসটা ছিল সেটা প্যান্টের কাপড়টা তোলো। সো এটা হচ্ছে ড্রেসের অংশটা, এটা সুন্দর একটা ড্রেসের প্যান্ট কাপড় আমরা পেয়ে আছি। এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্ট পেয়ে আছে, আর এটা হচ্ছে দোপাট্টা। এই কালারটা এত সুন্দর আপু, এক না পেলে তিন, তিন না পেলে একে চলে যাবে। এত সুন্দর একটা কালার, একদমই একদমই লেমন ইয়েলো কালারের সাথে, এবং এত ব্রাইট লাগবে এই ড্রেসটা পরলে। যারা মাথায় কাপড় দিয়ে পরে আপু, অনেক আরাম এই কাপড়গুলি, অনেক বেশি আরাম। কি সুন্দর লাগতেছে কালারটা, খুবই সুন্দর। যে ওয়ান ইনবক্স এ অর্ডার কনফার্ম করতে বলো নন্দাদি, একটুখানি আপনি লিখে দেন, ইনবক্সে আছে, অর্ডার কনফার্ম করে জাস্ট আপনি একটু এটাকে লিখে দেন। আপনার ইনবক্সটা, আপনার অনেকগুলি প্রোডাক্ট আছে আজকে যাবে মনে হয়। সো যাই হোক, সো এই ছিল হচ্ছে আজকের লাইভ আপু। আজকে রাত্রে হোপফুলি আমি সম্বলপুরির লাইভ করব। এখন মাত্র প্রোডাক্ট নামছে, এখনও বস্তা খোলা হয়নি। সো বস্তা খোলার পরে দেখবো যে কী কী প্রোডাক্ট আসছে, কী কী কালার আসছে। সো যদি সব কিছু ঠিক থাকে, আজকে যেহেতু থার্সডে আপু, আজকে রাত্রে এগারোটা নাগাদ লাইভ হবে সম্বলপুরি শাড়ি নিয়ে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে। আর এখন কিন্তু জয়পুরি ড্রেস দিয়ে দিলাম আপু, যার যার লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। ওয়ান পিস, থ্রি পিস কোয়ার্সগুলি আসতেছে আপু, সো এগুলি রেডি হচ্ছে, আসলেই আপু আমি লাইভ করে দেবো। এর আগেরটা কোড কত লিতে আপু? আমি আগেরটা যেটা দেখাইছি সেটার কোড ছিল হচ্ছে এটা, তো এটা কোড ছিল হচ্ছে সিক্স, এটা কোড ছিল সিক্স, আর লাস্টে দেখাইছে ওয়ান। ওকে, সো আমি চলে যাচ্ছি, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাতে সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। আর এখন কিন্তু ড্রেস রইল। Bye bye.